শৈলী এন্টারপ্রাইজ নামক একটি চাঁদা আদায়কারী দল পাইকারি মুরগি ক্রয়কারীদের নিকট হতে ভ্যান প্রতি ৬০ টাকা চাঁদা তোলা শুরু করেছে।
আপনারা কি পৌরসভা ডাক দিচ্ছে না? এটার মধ্যে কোনো বাধা নাই, এটা তো ডাক, তাই না?
ডাক, হ্যাঁ।
না, ওই বাংলাদেশের কোনো জায়গায় টাকা ওঠে না।
ওঠে না। এদিকে ওঠে।
রাজধানী ঢাকার সবচেয়ে বড় পাইকারি মুরগির বাজার হচ্ছে গুলিস্তান। খুচরা ব্যবসায়ীরা এখান হতেই মুরগি সংগ্রহ করে থাকেন। গুলিস্তানে খুচরা মুরগি ব্যবসায়ীদের নিকট হতে রসিদ দিয়ে তোলা হচ্ছে চাঁদা। অথচ এই রসিদে মুরগি ব্যবসায়ীদের নিকট হতে চাঁদা আদায়ের কোনো কথা উল্লেখ নেই। চাঁদা আদায়কারীর পিঠে লেখা রয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অনুমোদিত পার্কিং ফি, টোল, মালামাল লোড আনলোডের রাজস্ব আদায়কারী।
আর নিচ থেকে মনে করো সব জায়গায় যায়, যাত্রাবাড়ি কন, কারওয়ান বাজার কন, গাবতলী কন, মিরপুর কন, শেওড়াপাড়া, উত্তর বাড্ডা, সব দিক থেকে যাবো।
এখান থেকে যাবো।
এভাবেই তারা রসিদ দিয়ে চাঁদা আদায় করছে। ফলে ক্রয়ের সাথে মুরগির দামও বৃদ্ধি পাচ্ছে। প্রত্যক্ষদর্শী জনগণের দাবি, এভাবে যেন চাঁদা আদায় না করা হয়।
চান্দাবাজি শুরু হয়ে গেছে। বাংলাদেশটাই হইছে।
চান্দাবাজি শুরু হয়ে গেছে। 40 টাকা, হ্যাঁ।
কি? আরে মিয়া, আমরা ফেরি করা মাল না।
40 টাকা।
গাড়ি কি হয়েছে? এলে কি আর ভালো
রসিদ দিয়েছেন আপনারা?
রসিদ দিলে কি হয়েছে? আমরা ফেরি করে মাল বেচি, ফেরি করি ভাই, কথা বুঝেন। আর হেরা তো চার পাঁচ খুব মাল লাগে, একটা তো হিসাব আছে।
কমাই নেন ভাইয়ের কাছ থেকে।
30টা মাল।
ওই যে দেন ভাই, ভালো আছে।
আরে ভাই, 30টা মুরগি লইছি ভাই।
মানে এরা তো ডাক নিছে না?
ডাক ছাড়া ওরা দেয় না, আরবি সামনে যায় কোনো কয় না।
হ্যাঁ?
ডাক দিছে।
তো ডাক না নাই? হ্যাঁ? সেটাই তো কই।
কে আছে? এমপি মন্ত্রী কে আছে? কার কাছ থেকে, সিটি কর্পোরেশনের কোন নেতার কাছে ডাক নিছে?
এই যে ডাকের কাগজ। এগুলো না?
তো আগেই বানানো আসলে।
একজন সিএনজি চালক বললেন, এ চাঁদা আদায়ের কোনো ভিত্তি নেই, যা সম্পূর্ণ অবৈধভাবে আদায় করা হচ্ছে।
60 টাকা ভাড়া ভাই। হ্যাঁ? 60 টাকা ভাড়া। হ্যাঁ, না।